ও মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সিক্ত হও, দুনিয়াও আসান হয়ে যাবে, আখিরাতও আসান হয়ে যাবে, জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, যে হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে যে রব হিসেবে স্বীকার করে নেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কেউ নবী হিসেবে বিশ্বাস করে নেয়, স্বীকার করে নেয়, সাথে সাথে একজন ফেরেশতা তার এই আমলটাকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। আসমানে গমন করতে থাকে। এরপরে আরেকজন ফেরেশতা আসমান থেকে জমিনের মধ্যে আসতে থাকে। যেই ফেরেশতা আসমানে গমন করে সেই ফেরেশতাকে জিজ্ঞাসা করে, যেই ফেরেশতা জমিনে আসতে সেই ফেরেশতা, হে ভাই তুমি কোথায় যাও? আসমানে গমনকারী ফেরেশতা বলে যে আল্লাহর অমুক বান্দা কালিমা তয়্যিবা পড়েছে, ঈমান এনেছে, তার এই আমলটাকে, তার এই কালিমাটাকে, এই আমলটাকে আমি আল্লাহর দরবারে পৌঁছে দেওয়ার জন্য যাইতেছি। বলুন না সুবহানাল্লাহ। এরপরে আসমানে গমনকারী ফেরেশতা জমিনে গমনকারী ফেরেশতাকে বলতে থাকে যে তুমি জমিনের মধ্যে কি জন্য যাইতেছো, তুমি কার কাছে যাও? জমিনে গমনকারী ফেরেশতা বলতেছে, যেই ব্যক্তি ঈমান এনেছে, যেই ব্যক্তি কালিমা পড়েছে, যেই ব্যক্তি আল্লাহকে অন্তর থেকে বিশ্বাস করেছে, মুখে স্বীকার করেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর দিয়ে বিশ্বাস করেছে, স্বীকার করেছে, রসুলের সুন্নাতকে মেনে নিয়েছে, আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে, সেই ব্যক্তির ক্ষমার বার্তা, ক্ষমার খবর দিতে যাচ্ছি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যখন কোনো লোক কালিমা পড়ে ইমানের সাথে, বিশ্বাসের সাথে এবং আল্লাহ তাআলার হুকুমের উপর পাবন্দি থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করে, তার জন্য ক্ষমার বার্তা নিয়ে আসমান থেকে জমিনের মধ্যে ফেরেশতা চলে আসে। সুবহানাল্লাহ।